কোরআনের বাণী। প্রজ্ঞাময় আল্লাহর সিদ্ধান্তে কোনো ত্রুটি নেই। কোরআনুল কারিমের অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। সুরা আনআম আয়াত ৭৩। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সরল অনুবাদ। ৭৩। তিনি যথাযথভাবে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। আর যেদিন তিনি বলবেন হও, তখনই তা হয়ে যাবে। তার কথাই সত্য। যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিনের কর্তৃত্ব তো তারই। গায়েব ও উপস্থিত বিষয়ে তিনি পরিজ্ঞাত। আর তিনি প্রজ্ঞাময়, সবিশেষ অবহিত। সংক্ষিপ্ত ব্যাখ্যা। সুরা আনামের ৭৩ আয়াতের তিনি যথাযথভাবে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন অংশে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বিলহক যথাযথভাবে, উদ্দেশ্যপূর্ণভাবে আকাশমণ্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করেছেন। অর্থাৎ এই মহাবিশ্ব কোনো খেলা বা কল্পনার বস্তু নয়। এটি একটি উদ্দেশ্যপূর্ণ সৃষ্টি, যেখানে প্রতিটি কণায় আল্লাহর হিকমত বা দূরদর্শী প্রজ্ঞা নিহিত রয়েছে। পবিত্র কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে, আমরা আসমান ও জমিনকে খেলাচ্ছলে সৃষ্টি করিনি। সুরা আদ-দুখান আয়াত ৩৮। এই আয়াত মানুষকে স্মরণ করিয়ে দেয় যে বিশ্বজগতের প্রতিটি নিয়ম, ভারসাম্য ও সৌন্দর্য আল্লাহর ইলম ও হিকমতের নিদর্শন। আয়াতের আর যেদিন তিনি বলবেন হও, তখনই তা হয়ে যাবে, এটি আল্লাহর সৃষ্টির শক্তি ও আদেশের পরিপূর্ণতা বোঝায়। আল্লাহর ইচ্ছার প্রকাশের জন্য বস্তুগত উপাদান, সময় বা প্রক্রিয়া প্রয়োজন হয় না। তাঁর শুধু বলা হো কুন, তাতেই তাৎক্ষণিকভাবে সৃষ্টি হয়ে যায়। এই শব্দবন্ধ পবিত্র কোরআনে বারবার এসেছে। তিনি যখন কিছু ইচ্ছা করেন, তিনি বলেন হো, আর তা হয়ে যায়। সুরা ইয়াসিন আয়াত ৮২। এটি মানুষকে শিক্ষা দেয় যে আল্লাহর আদেশে কোনো বাধা বা সীমাবদ্ধতা নেই। সৃষ্টির সূচনা যেমন তাঁর আদেশে হয়েছিল, তেমনি পুনরুত্থানও তাঁর এক আদেশেই ঘটবে। আয়াতের তাঁর কথাই সত্য অংশের অর্থ, আল্লাহর প্রতিশ্রুতি, ঘোষণা ও আদেশ সবই অবশ্যই সত্য, অকাট্য ও অচ্যুত। তিনি যেভাবে বলেছেন সেভাবেই তা ঘটবে। মানুষের কথা মিথ্যা, ভুল বা ভঙ্গ হতে পারে, কিন্তু আল্লাহর বাক্য কখনো ব্যর্থ হয় না। সুরা লোকমানের ৩৩ নং আয়াতে বলা হয়েছে, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর পুনরুত্থান সম্পর্কে সন্দেহ করো না। আয়াতের যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে সেদিনের রাজত্ব তো তাঁরই অংশে কিয়ামতের দিনের দৃশ্যপট নির্দেশ করছে। সিংগায় ফুঁক দেওয়া বলতে বোঝানো হয়েছে ইসরাফিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুঁক, যার মাধ্যমে সমস্ত প্রাণী মরে যাবে এবং দ্বিতীয়বার ফুঁক দিলে তারা পুনরুজ্জীবিত হবে। সেদিন মানুষ বুঝতে পারবে সকল ক্ষমতা, রাজত্ব ও মালিকানা কেবল আল্লাহরই। অন্য আয়াতে বলা হয়েছে, আজ কার রাজত্ব? একমাত্র আল্লাহ, মহান ও পরাক্রমশালী। সুরা গাফির আয়াত ১৬। এটি পৃথিবীর সব ক্ষমতা ও সাম্রাজ্যের অস্থায়িত্বের প্রতি এক মহাস্মারক।
আয়াতের তিনি গায়েব ও উপস্থিত বিষয়ে পরিজ্ঞাততে বলা হচ্ছে, গায়েব মানে যা অদৃশ্য, ভবিষ্যৎ বা মানুষের জ্ঞানের বাইরে। শাহাদাহ মানে যা দৃশ্যমান, প্রত্যক্ষ ও বর্তমান। অর্থাৎ আল্লাহর কাছে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছুই উন্মুক্ত। তাঁর জ্ঞানের বাইরে কোনো কিছুর অস্তিত্ব নেই। সুরা তাগাবুনে মহান আল্লাহ বলেন, তিনি জানেন যা আসমানসমূহে ও জমিনে আছে, আর তিনি জানেন যা তোমরা গোপন করো ও যা প্রকাশ করো। সুরা আততাগাবুন আয়াত ৪। আয়াতের আর তিনি প্রজ্ঞাময়, সবিশেষ অবহিত, এখানে হাকিম অর্থ যিনি গভীর প্রজ্ঞার অধিকারী। খবির অর্থ যিনি সূক্ষ্মতম বিষয়েরও খবর রাখেন। এই দুই গুণের সমন্বয়ে বোঝায় আল্লাহর প্রতিটি আদেশ ও সিদ্ধান্তে আছে পূর্ণ জ্ঞান ও সর্বোত্তম প্রজ্ঞা। তাঁর বিধান মানুষের কল্যাণের জন্যই প্রণীত, যদিও মানুষ তা সবসময় বুঝতে পারে না। তাই মানুষকে উচিত তাঁর আদেশ মেনে জীবন গঠন করা এবং সেই দিনটির প্রস্তুতি নেয়া যখন সব রাজত্ব একমাত্র তাঁরই হাতে থাকবে। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।